এই মুহূর্তে সব করতে বড় খবর, একটা সোশ্যাল মিডিয়া পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী একটা ভিডিও কিন্তু ব্যাপক হারে সোশ্যাল মিডিয়া ভাইরাল হচ্ছে। উনি একটা বক্তব্যের মধ্যে বলেছিল, শওকত মোল্লা তোমার সাত পীড়িতের ওষুধ আমি বাঁটবো, আর বিশেষ করে তোমার মাটা, তোমার পায়ের তলার মাটি কিন্তু সরে গেছে। এটা কিন্তু বাস্তব। যেভাবে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী যেভাবে মানুষের কাছে পৌঁছালছে, যেভাবে মানুষের কাজ করছে, বলা বলি কথা, এখন মানুষ কিন্তু তৃণমূল থেকে মানুষ কিন্তু মুখ ফিরিয়ে নিচ্ছে। ভাই, আমার কাজ হলো কি মানুষের কাছে সত্যটা তুলে ধরা। তো ভিডিওটি হলো, এই বক্তব্যের মধ্যে উনি বলেছিলেন, শওকত মোল্লা তোমার সাত পীড়িতের ওষুধ আমি বাঁটবো, এমন বাঁটবো তুমি কাঁপবে ভয়ে। সেটাকে নিয়ে তারপরে যে বক্তব্যটা বলেছিল ইব্রাহিম সিদ্দিকী, সেই ভিডিওটাকে বক্তব্যটা দেয়নি, অন্য একটা কুড়িচি রাব ভাষা ঢুকিয়ে দিয়েছে। ওই রাব ভাষাটা বলাটা আপনাদের কাছে মুখে ঠিক নয় আমার, যেহেতু এটা একটা আপনারা দেখতে পাচ্ছেন Furfura ISF চ্যানেল, তো জঘন্য ভাষা ফেসবুকে আমি বলতাম, কিন্তু কথাটা ইউটিউবে বলা যাবে না। তো এইভাবে যে পীর পরিবারের সন্তান কোরাইশির বংশ আপনারা বলেন, এইভাবে রাব ভাষা পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান বলতে পারে? ওরা তো কোরাইশিদের বংশ। আর এমনভাবে যে ভাষাটা রাব ভাষাটা ঢুকিয়েছে, ওই ভাষাটা একমাত্র কেওড়া মুচিরা করে, দলি আদিবাসী এরা ওসব ভাষাটা এমন একটা রাব ভাষা বলেছে। তো সেটাকে নিয়ে এখন বাংলা বিভ্রান্ত ছড়াচ্ছে। সামনে বিধানসভা ভোট, শওকত মোল্লা চাইছে যে ভোটের আগে যে মুখটা যেন ওদের কাছ থেকে সবাই ফিরিয়ে নেয়। কাদের কাছ থেকে? পীরজাদাদের কাছ থেকে, Furfura শরীফ থেকে। কত সহজ। বাউন্ন জেলার পীর মুজাদ্দের জামান কুতুবে আল্লাহ দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাহে, ওনাকে আল্লাহ পাক এমন একটা অলি বানিয়েছে, লক্ষ লক্ষ মানুষ এখানে Furfura শরীফ আসে। তার পাঁচ অলাদ। সে জুলফিকারকে যে ছোট হুজুরের ছোট হুজুরের দরবার, তাকে বলেছে অমিত শাহ। নওশাদ আব্বাসকে বলেছে ওটা তো দাদু, ওটা যদি ওর দাদু হয় তাহলে তাহলে জুলফিকার, তাহলে জুলফিকারের ছেলে তোমার ইয়ে তোমার মেহরাব সিদ্দিকি, না মেহরাব সিদ্দিকি আমারই ভুল, তোমার ইয়ে তোমার ইব্রাহিম সিদ্দিকি, তোহা সিদ্দিকি, তারপরে আব্বাস আব্বাস সিদ্দিকি, আব্বাজানের নাম তোমার আকবর আলী। তাহলে তাহলে গোড়াটা কোথাখানে যেসে জানেন? এটা নিয়ে কিন্তু একটা বিভ্রান্ত চলছে। আর এটাও বলে দিয়েছে তোহা সিদ্দিকি, তুই যেভাবে আমার বাপকে গালাগালি দিয়েছিস, তুই যদি Furfura শরীফে দাদা হুজুর পীর কেবলা মাঝারে যদি না তুই ক্ষমা চেয়েছিস, তোর রেহাই নাই, তোকে আমি ছাড়বো নি। আর আপনারা জানেন তোহা সিদ্দিকি যেটা বলে সেটা করে।
তো এই যে রাফ ভাষাটা যে ঢুকিয়ে দিয়েছে এখন তৃণমূলের না শওকত মোল্লার কিছু গুন্ডা বাহিনীরা যে রাফ ভাষাটাকে ঢুকিয়ে দিয়েছে, এটা একটা বিভ্রান্ত। দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে কীভাবে আইএসএফ থেকে মুখটা ঘুরিয়ে এলে সেই চক্রান্ত, কিন্তু সেই চক্রান্ত চলছে। কিন্তু আপনারা জানেন তো ইব্রাহিম সিদ্দিকী চাচা উনি তো সিপিএম পার্টি করে, এখন আইএসএফ একটা ভালো কাজ করছে, ভালো জায়গায় পৌঁছে বলে সাপোর্ট করছে। দেখেন বাংলাতে যেই পার্টি যেই ভালো কাজ করবে না, মানুষ কিন্তু তাকে সাপোর্ট করবে। তো উনি আমাকে, আমি ওনাকে জিজ্ঞাসা করেছি, উনি বলছেন না আমি ওসব কিছু বলিনি, ওরা এখন কাটিং কুটিংয়ের অনেক কিছু ব্যাপার চলছে, তো ওরা ভয়েসটাকে অন্য ভয়েসটাকে ওই ওই ভাষাটাকে আমার ওই কথাটাকে কেটে অন্য একটা ভাষাকে ঢুকিয়ে দিয়ে ভয়েসটাকে চেঞ্জ করে দিয়েছে। তো বাংলার মানুষ জানে Furfura শরীফে পীর পরিবারের সন্তানেরা কেমন, পীরেরা পীরের মুরব্বীরা কেমন, সব জানে। এদের কাছ থেকে আপনারা দূরে সরে থাকবেন। আজকে হলো গুরুত্বপূর্ণ খবর যে ইব্রাহিম সিদ্দিকীকে চাচালিয়ে কুমন্তব্য করছে শওকত মোল্লা। অত মানুষ সহজ নয়, চিড়ে ভিজবে না। শওকত মোল্লা যেটা চাইছে না ছাব্বিশের আগে, সে চিড়াটা কিন্তু ভিজবে না। তো আপনাদের মূল্যবান আপনার অবশ্যই মতামত জানাবেন।